বেরাদারান ইসলাম, হাজরিন জুমা, আজকের জুমার খুতবার বিষয় হবে মসজিদ সম্পর্কে, মসজিদের ফজিলত, মসজিদের গুরুত্বপূর্ণ কতটুকু গুরুত্ব এবং আরও মসজিদের মসলা মাসাইল, মসজিদের আদব কায়দা। এই বিষয় অনেক লম্বা বিষয়, সেটাকে আমি সংক্ষেপে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। মূল্যবান কথাগুলো বলে আমার খুতবা ইতি করবো ইনশাআল্লাহ। জুমার খুতবা অনেক সংক্ষেপ, অল্প সময়ের মধ্যে একটা বিষয় বলা দরকার আছে, যতটুকু পারি চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বপ্রথমে মসজিদের গুরুত্ব কতটুকু আছে এটা জানার দরকার আছে। আজকে মুসলমান যেখানেই আছে, বসবাস করে, সকলে চেষ্টা করে যেন একটা মসজিদ বানানো হয় কোনোভাবে। সকলে চেষ্টা করে করে কিন্তু মসজিদ বানাচ্ছে, মসজিদকে আবাদ করছে। ওখানে কমসে কম পাঁচ ওয়াক্তের নামাজের জন্য ওই মসজিদে হাজিরি দেয়। এই মসজিদ এর গুরুত্ব আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে কি বলেছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। এই যে মসজিদ শুধু একমাত্র আল্লাহ তাআলার জন্য, আর এই মসজিদে শুধু একমাত্র আল্লাহ তাআলাকে ডাক দাও তোমরা, শুধু একমাত্র আল্লাহকেই ডাক দাও। তো এখানে বুঝতে পারা গেল মসজিদ কার জন্য? আল্লাহর ঘর। মসজিদটা কি? আল্লাহ তাআলার ঘর। কেউ যদি বলে যে এটা আমাদের মসজিদ, কেউ যদি বলে আমাদের মসজিদ, এটা আমার মসজিদ, কেউ বলতেই পারবে না। কেননা মসজিদ শুধু একমাত্র আল্লাহ তাআলার ঘর। মাসাজিদা লিল্লাহ, যতগুলো মসজিদ আছে লিল্লাহ, আল্লাহর জন্য। তাহলে যতগুলো পৃথিবীর বুকে মসজিদগুলো আছে দেখতে পাচ্ছেন আপনি, সমস্ত মসজিদ হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় ঘর। তো এই আয়াতে প্রমাণ হয় যে মসজিদের এত গুরুত্ব, যে মসজিদকে আল্লাহ তাআলা বলেছেন এই মসজিদ হচ্ছে আমার ঘর। তাহলে এই ভাবনা চিন্তা সবসময় ব্রেনে রাখতে হবে যে মসজিদ কোনো মানুষের ঘর বাড়ি না, মসজিদ এমন একটা ঘর, আল্লাহ তাআলার ঘর, যেখানে মানুষ নিজের কপালটাকে জমিয়ে রাখতে রাখছে কোথায়? মসজিদের ভিতরে এসে। এই মসজিদ হচ্ছে যে মানুষ, প্রত্যেক মুসলমান যারা মুসলমান আছে, মমিন আছে, তারা মসজিদে এসে পাঁচ ওয়াক্তের কমসে কম পাঁচ ওয়াক্তের নামাজের জন্য আসবে আর রুকু সিজদা করে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার চেষ্টা করে। আর যারা আরও বেশি শক্ত মমিন মুসলমান আছে তারা পাঁচ থেকে ছয় টাইমও আসে। রাত্রে তাহাজ্জুদের জন্য অনেক মুসলমান যারা পাক্কা মমিন আছে, যাদের মহব্বত ভালোবাসা আল্লাহর সঙ্গে বেশি, তারা রাত্রে উঠে উঠে আল্লাহর কাছে এসে কান্না করেন। তো এই মসজিদ হচ্ছে শুধু একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য।
মসজিদ কিসের জন্য? শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এই মসজিদ। এই মসজিদে ওই সব কাজ করানো হবে যে কাজে আল্লাহ তাআলা খুশি হবেন, সন্তুষ্ট হবেন, এই কাজগুলোই হবে। তো মসজিদের অনেক গুরুত্ব। তারপরে আপনি দেখবেন যে এই মসজিদ হচ্ছে দুনিয়ার বুকে সবচাইতে খারাপ জায়গা হচ্ছে কি? বাজার। বাজারকে কি বলা হয়? সবচাইতে দুনিয়ার মধ্যে সবচাইতে খারাপ জায়গা হচ্ছে বাজার। আর সবচাইতে ভালো জায়গা, সবচাইতে ভালো জায়গা কি? মসজিদকে বলানো হয়েছে। আহাব্বুল বিলাদ ইলাল্লাহ মাসাজিদুহা, আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় জায়গা হচ্ছে মসজিদ আল্লাহ তাআলার জন্য। তাই মসজিদ হচ্ছে সবচাইতে ভালো জায়গা, প্রিয় জায়গা। এই মসজিদকে আমাদেরকে আবাদ করতে হবে। তারপরে এখানে দেখতে হবে যে মসজিদ ঠিক আছে, আলহামদুলিল্লাহ মসজিদ খুব ভালো জায়গা, পাক পবিত্র জায়গা, সেখানে আমরা আল্লাহ তাআলার ইবাদত করছি। আর মসজিদ আমরা বানানো, মসজিদ বানার কি ফজিলত, মসজিদ তামির করার কি ফজিলত, এটাও জানা দরকার আছে। যারা মসজিদের জন্য খাটে, যারা মসজিদের জন্য পরিশ্রম করে, টাকা পয়সা খরচ করে, তাদের কি ফলাফল আছে? অনেক ফজিলত, অনেক লাভ এই মসজিদের জন্য। হাদিস শুনবেন, হাদিস, যারা মসজিদ কায়েম করে বানায়, মাম বানা মসজিদান লিল্লাহ, যারা আল্লাহ তাআলার জন্য মসজিদ বানায়, শুধু যদি একটা ছোট পরিন্দা বলে, পাখি যাকে বলে, পাখির ঘোঁসলার সমান ছোট্ট করে যদি একটা মসজিদ বানায় কেউ, তাহলে জান্নাতে তার জন্য ঘর বানানো হবে। যারা মসজিদ বানাচ্ছে তাদের জন্য জান্নাতে ঘর বানানো হবে, তার হচ্ছে ফজিলত। মসজিদ যারা বানায়, যারা মসজিদ তামির করে, মসজিদ কায়েম করে, মসজিদের জন্য খাটে, টাকা পয়সা লাগায়, হ্যাঁ খুন পাসিনা লাগাচ্ছে এই মসজিদের জন্য, আল্লাহ তাআলার ঘরের জন্য, তার ফজিলত হচ্ছে, তার লাভ হচ্ছে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর বানিয়ে দিবেন। দুনিয়াতে আসার উদ্দেশ্য কি আমাদের? আমাদের এই দুনিয়ার বুকে পৃথিবীতে আসার একমাত্র উদ্দেশ্য হচ্ছে জাহান্নাম থেকে বেঁচে যাওয়া এবং জান্নাতে যাওয়ার রাস্তাকে ক্লিয়ার করে দেওয়া, জান্নাতে যাওয়া একটা হচ্ছে উদ্দেশ্য দুনিয়াতে আসার। তো যদি আমরা এই মসজিদের পিছনে খেটে মসজিদের জন্য আমরা যদি খাটি, আমার আমরা যদি কুরবানি দিতে পারি, তাহলে এই মসজিদের জন্য আমরা জান্নাত লাভ করতে পারবো ইনশাআল্লাহ। আজকে যত ভাইরা এই মসজিদের জন্য খেটেছেন, যত পরিশ্রম করেছেন, যত টাকা ধন দৌলত লাগিয়েছেন, একটাও বেকার যাবে না ইনশাআল্লাহ। যদি নিয়ত পরিষ্কার থাকে, নিয়ত ভালো করে যদি আপনি খরচ করে থাকেন, তাহলে ইনশাআল্লাহ বেকার যাবে না, একটাও বেকার যাবে না, একটা নেকি বেকার যাবে না। তার ফল ইনশাআল্লাহ আমরা কোথায় পাবো? জান্নাতের বুকে, জান্নাতের ভিতরে আমরা ইনশাআল্লাহ একটা ঘর পেয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের এই আমলকে যেন কবুল করেন, সকল বলুন আল্লাহুম্মা আমিন। তারপরে দেখতে হবে মসজিদ আবাদ করার ফজিলত কি? মসজিদ যারা আবাদ করে, মসজিদ বানিয়ে দিলাম, শুধু বানিয়ে দিলে তো হবে না, মসজিদ বানানোর পরে কি করতে হবে? মসজিদকে আবাদ করতে হবে। একটা মানুষ বাড়ি বানাচ্ছে, বাড়ি বানিয়ে দিয়ে ছেড়ে দিলে তো হবে না, ওই বাড়িটাকে আবাদ রাখতে হবে। যদি আবাদ না রাখি তাহলে ওই বাড়িতে কি বসবাস করবে? কারা? জিন শয়তান বসবাস করবে। ওই আবাদ করতে হবে বাড়িকে। এই যে মসজিদ আমরা বানিয়েছি আল্লাহর ঘর, এই আবাদ করতে হবে এই মসজিদকে ইনশাআল্লাহ। তো আবাদ করার জন্য কি ফজিলত আছে যারা মসজিদকে আবাদ করে? মসজিদ বানানোর পরে মসজিদকে আবাদ করে। আবাদ করার মানে হচ্ছে সময় মতো মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজকে আদায় করানো এবং নফল আদায় করা এবং কোরআন মাজিদের তেলাওয়াত করা। যতগুলো ইবাদত আছে মসজিদে এসে এসে আমাদেরকে এই সময় দিতে হবে। এভাবে মসজিদকে আবাদ করতে হবে। আর এই মসজিদের ভিতরে মাদ্রাসা কায়েম করতে হবে। মাদ্রাসা যেখানে কোরআন হাদিসের তালিম দেওয়া হবে, কোরআন হাদিস শিখানো হবে, এরকম দার্স ও তাদরিস যেন হয়। এইভাবে মসজিদকে আবাদ করতে হবে। আর যারা মসজিদকে আবাদ করে, এই মসজিদে সময় দেয়, টাইমে টাইমে মসজিদে আসে, সময় মতো নামাজ আদায় করে, তাদের ফজিলত কি? যার মনটা সব সময় লেগে থাকে যে কখন আবার মসজিদে যাব, সময় হলো কি হলো না, এই যে মনটা লেগে আছে, মসজিদে আসছে, আজান হলো কি উপস্থিত, এই আজান হয়নি চলো যে আজান দিব, যার মনটা এইভাবে লেগে থাকে তার ফজিলত কি জানেন? তার ফজিলত হচ্ছে, শুনেছেন, বারবার শুনেছেন হাদিস, এই যে সাত প্রকারের লোক যারা আল্লাহ তাআলার আরশের নিচে জায়গা পাবে, আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে জায়গা পাবে কারা? ওই মানুষ, ওই মুসলমান যার মন সব সময় মসজিদে লেগে আছে, যার মন সব সময় লেগে আছে এই মসজিদে, কে কখন মসজিদে যাব, এই মসজিদে কখন যাব, এই আজান কবে হবে, এই আজান হয়ে গেছে চলো মসজিদ, এই আজান হয়ে গেছে সব কাজ কাম বন্ধ করে মসজিদে যেতে হবে। এই যে মনটা সব সময় লেগে আছে, তার মানে হচ্ছে যে আল্লাহ তাআলা তাকে কোথায় জায়গা দিবেন? কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে তাকে জায়গা দিবেন। কাকে? যারা মসজিদ বানানোর পরে মসজিদকে আবাদ করবে, সময় মতো এসে আল্লাহ তাআলার ইবাদত করবেন। তাহলে মসজিদকে বানানোর পরে মসজিদ ছেড়ে দিতে হবে না, মসজিদকে ফাঁকা রাখতে হবে না। আজকে পরিস্থিতি কি? আজকে আমরা কি দেখি দেখেন, মুসলমান এলাকাতে মসজিদের শেষ নাই, অনেক মসজিদ দেখতে পাবেন আপনি, কিন্তু মসজিদগুলোতে যখন আপনি নামাজ পড়তে যাবেন তো দেখতে পাবেন লোক সংখ্যাগুলো কতটা। লোক সংখ্যা দেখেন আপনি, এক কাতার দুই কাতার, কত কঠিন ব্যাপার। আর মুসলমানের সংখ্যা অনেক, এক একটা বাড়িতে পাঁচটা সাতটা করে লোক আছে, কিন্তু আপনি দেখবেন তার মধ্যে কয়টা লোক আসছে? একটা না হলে দুটা লোক যাবে মসজিদে বাস নামাজ পড়তে, বাকিগুলো কোথায়? তো এভাবে মসজিদ কি আবাদ হবে? হবে না। প্রত্যেক মুসলমানের দায়িত্ব আছে যে মসজিদ বানানোর পরে ওই মসজিদকে আবাদ করতে হবে, না হলে কাল কিয়ামতের দিন এই মসজিদের ব্যাপারে হিসাব দিতে হবে যে তোমরা মসজিদ বানিয়েছিল কার জন্য, মসজিদকে আবাদ করোনি তোমরা, হিসাব দিতে হবে। তার জন্য আমরা মসজিদ বানিয়েছি, ইনশাআল্লাহ এই মসজিদকে আবাদ রাখবো, কোনোদিন বিরান ছাড়বো না, খালি ছাড়বো না। যত আমরা মুসলমান আছি, প্রত্যেক মুসলমান এক একটা ফ্যামিলিতে প্রত্যেকেরই হাজিরি দরকার এই মসজিদে। তার জন্যে সকলেই চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ এই মসজিদকে সবসময় ভরে রাখবো, ভর্তি যেন থাকে মসজিদ, আবাদ করব মসজিদকে, খালি ছাড়বো না আমরা ইনশাআল্লাহ। সকলে বলুন ইনশাআল্লাহ। তাহলে বুঝতে পারলাম যে কত বড় ফজিলত। তারপরে তারপরে যারা মসজিদকে আবাদ করে তার ফজিলত আর কি আছে জানেন? কাল কিয়ামতের দিন তার জন্য একটা আলাদা রোশনি হবে, উজালা হবে। হ্যাঁ, যারা আজকে কষ্ট করে করে মসজিদে আসে, অন্ধকারে, হ্যাঁ, কাদা মাটিতে, বৃষ্টিতে কত কষ্ট করে মসজিদে আসে, তো তার কি লাভ নাই? তার ফজিলত নাই? অবশ্যই তার ফজিলত আছে। তার জন্য কাল কিয়ামতের দিন রোশনি হবে, নূর হবে একটা, তাকে আল্লাহ তাআলা এমন একটা নূর, রোশনি, আলো দিবেন যার দ্বারাতে সে সফল হবে, কামিয়াব হয়ে যাবে। এটা হচ্ছে ফজিলত যারা মসজিদকে আবাদ করে। তারপরে তার ফজিলত হচ্ছে তিন নম্বর, আল্লাহ তাআলা এইরকম লোক যারা, যে মুসলমান যারা মসজিদকে আবাদ করে, তার জন্য আল্লাহ তাআলা মেহমান নওয়াজি তৈয়ার করে রেখেছেন জান্নাতের ভিতরে। জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা তার মেহমান নওয়াজি করবেন। মানে একটা মানুষের বাড়িতে যখন একটা লোক আসছে, মেজবান আসছে, মেহমান আসছে, তো কার কি করছি আমরা? তার খিদমত করছি, ভালো মন্দ খাওয়াচ্ছি, সম্মান করছি, আদর করছি। আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে আমাদেরকে এভাবে সম্মান দিবেন। কাদেরকে? যারা মসজিদ আবাদ করে, মসজিদে বসে ইবাদত করে, মসজিদে আসে, সময়ে সময়ে মসজিদে আসে, তাদের জন্য আল্লাহ তাআলা এইভাবে ব্যবস্থা রেখেছেন জান্নাতের ভিতরে। আল্লাহ তাআলা আমাদের সম্মান দিবেন। দেখেন কত বড় কথা। তার জন্য আমাদেরকে মসজিদকে কি করতে হবে? আবাদ করতে হবে। তারপরে তারপরে এই যে মসজিদ আসছি আমরা, হেঁটে হেঁটে মসজিদে আসছি কষ্ট করে করে, সময় বের করে করে, কাজ কাম বন্ধ করে এই যে আমরা মসজিদে আসি, তার ফজিলত তার ফজিলত আর একটা হচ্ছে যে আমরা এই যে হেঁটে হেঁটে আসছি, এক এক পায়ে, এক এক পায়ে, এক এক কদমে, এক এক কদমে আমাদের কি হবে? নেকি লেখানো হবে, দরজা বাড়ানো হবে এবং গুনাহ মাফ হচ্ছে। যত দূর থেকে আসবো, যত দূর থেকে হেঁটে হেঁটে আসবো, এক এক পায়ে, এক এক পায়ে কি হবে? গুনাহ মাফ হবে এবং নেকি লেখা হবে, দরজা বাড়ানো হবে, তার সম্মান বাড়িয়ে দেওয়া হচ্ছে। তাহলে কত বড় ফজিলত যে আমরা মসজিদকে যদি আবাদ করি, তাহলে মসজিদে যখন আমরা নামাজের জন্য আসি, তাহলে আমাদের লাভ হচ্ছে কত? একদিক থেকে গুনাহ মাফ হচ্ছে, গুনাহগুলো মোচন হচ্ছে, এবার আবার কি হচ্ছে? দরজা বাড়ছে, আল্লাহ তাআলার কাছে আমরা সম্মান পাচ্ছি, নেকি বাড়ছে। তাহলে দুনিয়াতে আসার উদ্দেশ্য কি? নেকি, একমাত্র নেকি অর্জন করা, নেকি যত পারি আমরা জমা করব, এই উদ্দেশ্য নিয়ে আমরা দুনিয়াতে এসেছি একমাত্র। তার জন্য শুধু নেকি চাহিদা করে আমাদেরকে মসজিদে আসতে হবে।
কি নিয়াতে? শুধু একমাত্র নেকির আশাতে আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য এই মসজিদে আসতে হবে। মানুষ দেখানো না, লোক দেখানো না যে মানুষ কি বলবে, মসজিদে যদি না যায় তো লোকটা বলবে কি আমাকে, হ্যাঁ এইভাবে না, আসতে হবে শুধু একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, রাজি করার জন্য। বাস এইটাই হচ্ছে দুনিয়াতে আসার একমাত্র উদ্দেশ্য। তো এই হচ্ছে মসজিদ আবাদ করার ফজিলত। তারপরে দেখতে হবে আমরা আসছি মসজিদে, মসজিদে আসার পরে জামাতের সঙ্গে আমরা নামাজ পড়ছি। কি করে নামাজ পড়তে হবে? জামাতের সঙ্গে নামাজ পড়তে হবে, একা একাই না। মসজিদে আসার উদ্দেশ্যটা কি? মানুষ এক জায়গাতে জমা হচ্ছে, জমা হওয়ার পরে কি হচ্ছে? জামাত খাড়ো হচ্ছে, একই জামাত, এক ইমাম, ইমামের পিছনে দেখবেন আপনি একবারে কাতারে কাতার মানুষ কি করছে, দাঁড়িয়ে যাচ্ছেন, একসঙ্গে মিলে জুলে দাঁড়াচ্ছে। এইভাবে জামাত করে আমরা নামাজ পড়ি, জামাত করে নামাজ পড়ি, তার ফজিলত নাই? অবশ্যই আছে। জামাত করে যারা, জামাতের সঙ্গে যারা নামাজ পড়ে তাদের ফজিলত অনেক, অনেক ফজিলত আছে ভাইরা আমার। জামাত ছেড়ে নামাজ পড়া, আপনি দেখবেন অনেক লোক আছে যারা সুস্থি করে, কাহিলি, যারা পিছে পিছে থাকে, জামাত ছেড়ে ছেড়ে নামাজ পড়ে, এটা মমিনের পরিচয় না। যারা পিছে থাকে, জামাত ছেড়ে ছেড়ে নামাজ পড়ে, কোনো টাইমে আসলো কোনো টাইমে আসলো না, এটা কার পরিচয়? এটা মুসলমান মমিনের পরিচয় না, এটা হচ্ছে একমাত্র মুনাফিকের পরিচয়। মুসলমানকে, মমিনকে বলা হচ্ছে তোমরা জামাতের সঙ্গে নামাজ পড়ো, আদায় করো। তো জামাতের সঙ্গে নামাজ পড়তে হবে, কোনো ছাড় নাই, কোনো ছুট নাই। কেন? ঘটনা শুনেছেন, জামাতে যদি নামাজ না পড়েন, কত গুরুত্ব দেখেন। একজন সাহাবী, নাবিনা সাহাবী, অন্ধ সাহাবী, দেখতে পাচ্ছে না রাস্তাঘাট, তাকে বলানো হয়েছে। ও এসে বলছে যে এই আল্লাহকে রাসূল, আমি তো এইরকম একটা অন্ধ লোক, আমার যাওয়া আসা তো অনেক অসুবিধা হয়, বাড়িতে ওর কোনো কোনো লোক নাই যে আমাকে মসজিদে নিয়ে আসবে বারবার করে, আমার বাড়িও দূরে আছে, তো আমি কি বাড়িতে নামাজ পড়তে পারবো? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে কি বললেন যে ঠিক আছে যাও, তুমি বাড়িতে পড়ে নেবে। হ্যাঁ? যেতে যেতে হঠাৎ করে আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকলেন, এই শোনো শোনো, তুমি কি আজান শুনতে পাও? তো বলছেন হ্যাঁ আমি আজান তো শুনতে পাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না, তোমাকে কোনো ছুট দেওয়া যাবে না, তোমাকে মসজিদে এসে জামাতের সঙ্গে নামাজ আদায় করতে হবে। তার মানে জামাতে নামাজ পড়ার অনেক গুরুত্ব আছে, সেটা আমাদেরকে মনে রাখতে হবে। কোনো সময় যেন জামাত না ছুটে জামাতে এসে নামাজ পড়তে হবে, মসজিদে এসে নামাজ পড়তে হবে, এখানে কোনো রেআয়াত নাই। একটা অন্ধকে যখন পারমিশন দেওয়া হয়নি যে তুমি বাড়িতে নামাজ পড়ে নেবে, তাহলে আমরা একটা ভালো মানুষ কি আমরা বাড়ি ঘরে যেখানে সেখানে নামাজ পড়বো না? জামাতের সঙ্গে মসজিদে এসে নামাজ আদায় করবো, এটা হচ্ছে নিয়ম।
তো জামাতের সঙ্গে নামাজ আদায় করতে হবে। কেন? আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিঈন বলা হয়েছে। ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সঙ্গে রুকু করো। তার মানে নামাজি যারা রুকু করছে, সাজদা করছে, নামাজ পড়ছে, তার সঙ্গে তোমরা নামাজ পড়ো। একাই বলেছে না, জামাতের সঙ্গে নামাজ পড়তে বলা হয়েছে। তার জন্য জামাতের সঙ্গে নামাজ প্রত্যেককে পড়তে হবে, এটা মনে রাখবেন। তারপরে এই মসজিদের ভিতরে ইবাদতের জন্য শুধু আমরা মানুষ আমরাই শুধু আসবো না, মহিলারা আসতে পারে? এটা একটা জিনিস মসজিদের ব্যাপারে জানা দরকার আছে। মহিলাদের ব্যাপারে আপনি কোনো জায়গাতে পাবেন না যে মহিলা মহিলাদেরকে মানা করা হয়েছে মসজিদে যেতে, মসজিদে যেতে মানা করা হয়েছে, এভাবে কোনো জায়গাতে পাওয়া যাবে না। তাহলে মসজিদে আসার জন্য মহিলাদেরকে পারমিশন দেওয়া হয়েছে, পারমিশন দেওয়া হয়েছে। হাদিস আছে, বুখারী শরীফের হাদিস আছে। বুখারী শরীফের হাদিস বলা হয়েছে, যদি একজন স্বামীকে বলা হয়েছে যে তোমার স্ত্রী যদি তোমার কাছে মসজিদে যাওয়ার জন্য পারমিশন চায়, ইজাজত চাহে, তো তোমরা কি করবে, তাকে মানা করিও না বলা হয়েছে। মানা করিও না মানে বুখারী শরীফের সহিহ হাদিস একবারে। তাহলে মহিলারা আসতে পারে, ঠিক আছে। আর এখানে শর্ত আছে, মহিলারা মসজিদে এসে ইবাদত করতে পারে, নামাজ পড়তে পারে, ইজাজত আছে, মানা নাই। তাহলে শর্ত আছে। শর্ত কি আছে? মহিলারা যে মসজিদে আসবে তার শর্ত কি? সর্বপ্রথমে এক নম্বর শর্ত হচ্ছে মসজিদে পর্দার সহিত ব্যবস্থা রাখতে হবে। মহিলাদের জন্য আলাদাভাবে পর্দা করে ব্যবস্থা রাখতে হবে। যদি ব্যবস্থা থাকে তাহলে মহিলা মসজিদে এসে ইবাদত করতে পারে। এক নম্বর শর্ত হলো। দ্বিতীয় শর্ত হচ্ছে মহিলা, যে মহিলা আসবে মসজিদে আল্লাহর ইবাদতের জন্য, নামাজ পড়তে বা আরও অন্য কিছু দিনের কাজের জন্য, তাহলে নিজেও পর্দার সহিত আসবে, নিজে পর্দা হয়ে আসবে। যেমন মসজিদে যদি ব্যবস্থা থাকে, আর দ্বিতীয় হচ্ছে নিজেও যেন পর্দা সহিত মসজিদে আসে। একটা মহিলা আসবে যদি মসজিদে, কিভাবে আসবে? সম্পূর্ণ ঢেকে আসবে, পর্দা হয়ে ঢেকে। এই ভেবে না যে যেভাবে বাজার যাচ্ছে ওইভাবে আসবে না, যেভাবে কুটুমের বাড়ি ঘুরতে ফিরতে যায় মহিলারা সেজে কুজে, সেভাবে মসজিদে আসবে না, সেভাবে যাবে না। আর একটা শর্ত আছে, আর একটা শর্ত আছে যে মহিলা যদি মসজিদে আসতে চায় তাহলে কি হবে, সে যেন সেন্ট মেখে না আসে, খুশবু যেন লাগিয়ে না আসে মহিলারা। ঠিক আছে, পর্দা আছে, পর্দার সহিত মসজিদে ব্যবস্থাও আছে ভালো, মহিলা পর্দার সহিত আসতে চেয়েছে, ঠিক আছে আসবে, একটা শর্ত হচ্ছে সে যেন পাউডার, সেন্ট, খুশবু, যে কোনো সেন্ট যেন মেখে না আসে, সেন্ট যেন না আসে ওর শরীর থেকে, কোনো জায়গা থেকে সেন্ট মেখে আসতে পারবে না, একবার মানা আছে, এটা মনে রাখতে হবে। এইগুলো শর্ত রেখে মহিলারা মসজিদে এসে ইবাদত করতে পারে। তার স্বামীকে মানা বলা হয়েছে, তুমি মানা করিও না যদি যেতে চায় তাহলে। তাহলে এখান থেকে কি প্রমাণ হচ্ছে যে মহিলারা মসজিদে আসতে পারে, মানা নাই। এইভাবে আজকে দুনিয়াতে দেখতে পাবেন, আপনি যান মসজিদে হারাম চলে যান, মসজিদে নববীতে চলে যান, সৌদি আরবে চলে যান, সৌদি আরবের মসজিদগুলোতে আপনি দেখবেন প্রত্যেক মসজিদে মহিলাদের জন্য আলাদা ব্যবস্থাই করা আছে। পাঁচ ওয়াক্ত নামাজেও যায়, জুমাতেও যায়, কিন্তু তাদের জন্য বলানো হয়েছে মসজিদের চাইতে বাড়ি ঘরে নামাজ পড়া উত্তম বলা হয়েছে। মহিলাদের জন্য বাড়ি ঘরে নামাজ আদায় করা উত্তম, কিন্তু মসজিদে যদি আসতে চায় তাহলে আসতে পারে, তার জন্য ছুট আছে, কিন্তু উত্তম হচ্ছে বাড়ি ঘরে পড়া। আপ দেখেন, বিশেষ করে জুমার দিন আছে, জুমাতে কি হয়, একটা খুতবা হয়, একটা বিষয় নিয়ে একটা আলোচনা হয়, হয় কি না? এই খুতবাটা মহিলাকে শুনতে পাচ্ছে, পেলো না। তার জন্য যদি আপনারা ব্যবস্থা রাখেন তাহলে কি হবে, মহিলাটা আসবে, জুমার খুতবা শুনবে, তার ব্যবস্থা যদি থাকে তাহলে তার রাস্তা আলাদা হবে, তার জন্য পর্দার সহিত ব্যবস্থা আলাদাভাবে হবে, সে মহিলা পর্দার সহিত আসবে, কোনো সেন্ট লাগিয়ে আসবে না। এইভাবে যদি থাকে তাহলে মহিলা আসতে পারে। ওইভাবে তারপরে যদি কোনো মসজিদের ভিতরে কোনো দিনই আলোচনা হচ্ছে, কোনো সভা হচ্ছে, দিনের আলোচনা, কোনো ভালো একটা আলেম ওলামা অন্য জায়গা থেকে আসলো, ভালো একটা বক্তব্য শোনার ব্যাপার আছে, তখন মহিলা আসতে পারে। সে মহিলার জন্য আপনি যদি ব্যবস্থা রাখেন তাহলে আসবে। তো এইভাবে মহিলাদেরকেও মসজিদে আসার সুযোগ দিতে হয়। আজকে আমরা দুনিয়াতে কি করেছি, মহিলারা মসজিদে যাবে, মহিলারা মসজিদে যাবে, এক আশ্চর্য ব্যাপার, শুনে মানে আশ্চর্য হয়ে যাচ্ছে আর কি। মানে মহিলারা সব জায়গায় যেতে পারবে, খালি মসজিদে যেতে পারবে না, এই কথাটা প্রচার আমাদের মধ্যে আছে। দেখেন মহিলারা কোথায় না যাচ্ছে, কোথায় না যায়, বাজারে যায় কি যায় না, হ্যাঁ বাজারে নিজের দোকান চালাচ্ছে কি চালায় না, শপিং মলে যেয়ে দেখেন আপনি কোন জায়গাতে মহিলা নাই আজকে, সব জায়গাতে মহিলা যেতে পাবে, আর আল্লাহর ঘর মসজিদে এসে জমাতে নামাজ পড়তে পাবে না, জুমার খুতবা শুনতে পাবে না, হ্যাঁ কোথায়? তার জন্য জানার দরকার আছে, ইসলামকে জানতে হবে, দিন ইসলামকে জানা দরকার, পড়ার দরকার আছে। পড়তে গেলে, জানতে গেলে বুঝতে পারবেন যে মহিলাদের জন্য এইভাবে ছুট দেওয়া আছে, তাদেরকে সুযোগ দিতে হবে। তারপরে সময় তো শেষ হতে চললো, আর অনেক কিছু বলার আছে, সংক্ষেপে আমি একটা একটা কথা বলবো। আমাকে সময় দেওয়া হয়েছিল পঁয়তাল্লিশ, কিন্তু ফোনের মধ্যে বলা হয়েছিল পঞ্চাশ আপনি করতে পারেন। তাহলে আমি সংক্ষেপে কিছুটা আলোচনা বলে দিই কি মসজিদের আদব, মসজিদে আসার আদব কি, একটা একটা করে আমি খালি সংক্ষেপে বলবো আর কি।
এক নম্বর আদব হচ্ছে মসজিদে ঢুকার, মসজিদকে পরিষ্কার রাখতে হবে। এক নম্বর আদব, মসজিদের সম্মান দিতে হবে এইভাবে যে মসজিদকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। এটা কার আদেশ, হুকুম কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ হুকুম যে তোমরা মসজিদকে পাক পবিত্র রাখবে, সাফ সুতরা রাখতে হবে। এই সাফ করার জন্য আমাদেরকে সকলকে আগিয়ে আগিয়ে আসতে হবে। ওই যে ওই মহিলার ঘটনা শুনেছেন, যে মহিলাটা মসজিদকে সাফ সাফাই করতেন, হ্যাঁ, হঠাৎ মারা গেলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে আফসোস করলেন, আবার কবরস্থানে গিয়ে তার জন্য দোয়া করে আসলেন। ওই মহিলাটা যে কি করতেন, মসজিদ সাফ সাফাই করতো। বুঝতে পেরেছেন? তাহলে মসজিদকে পরিষ্কার রাখতে হবে, এটা মসজিদের আদব। দুই নম্বর কথা হচ্ছে, মসজিদে ঢুকার আগে কোনো এরকম জিনিস খেয়ে আসতে হবে না যাতে যেন মুখ থেকে গন্ধ আসে। মসজিদে ঢুকার আগে খেয়াল করবেন যে মুখ থেকে যেন গন্ধ না আসে। যেমন হাদিসের মধ্যে পাওয়া যায়, যারা কাঁচা রসুন পেঁয়াজগুলো খেয়ে আসে মুখ থেকে গন্ধ আসে। বিশেষ করে হাদিসের শব্দটা এই পেঁয়াজ রসুনের জন্য এসেছে, কেন যে কাঁচা খেলে মুখ থেকে গন্ধ আসে। তো বলা হচ্ছে যে তোমরা কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে আসিও না, মুখে গন্ধ আসবে তার জন্য। তো আজকে আপনি চিন্তা করেন, আমাদের মধ্যে কত মুসলমান মসজিদে ঢুকে যায় তার যার মুখ থেকে গন্ধ আসে, আসে কি আসে না? আসে। পেঁয়াজ রসুন নাই হোক, কিন্তু অন্য কিছু এমন কিছু খায় আজকে মুসলমানেরা যার দ্বারাতে মুখ থেকে গন্ধ বের হয়। হয় কি হয় না? বিড়ি, সিগারেট, তামাকু, খৈনি, অনেক কিছু এরকমভাবে গুটকা মুটকা কি না কি খাচ্ছে, আর মুখ থেকে গন্ধ আসছে, আর কুল্লি করে উজু করে মসজিদে ঢুকে গেল। তো ভক ভক করে মুখ থেকে গন্ধ আসে, তাকে তো গন্ধ লাগে না লাগে, কিন্তু পাশের লোককে অনেক কষ্ট হয়। তার জন্য পরিষ্কার মুখ যেন পরিষ্কার থাকে, মুখ থেকে গন্ধ না আসে, এইভাবে মসজিদে আসতে হবে, মসজিদের আদব। তিন নম্বর হচ্ছে, মসজিদে ঢোকার সময়, মসজিদে আসার আগে আপনাকে ভালো কাপড় পরে আসতে হবে, ভালো সাফ সুতরা পরিষ্কার পরিচ্ছন্ন ভালো ড্রেস পরে মসজিদে আসতে হবে। আজকে আমরা সব জায়গাতে ভালো ভালো ড্রেস পরতে পারছি, ভালো ভালো কাপড় পরছি, কিন্তু মসজিদে আসার সময় তো ভালো কাপড়ের খেয়াল করছি না। তাহলে মসজিদে আসার সময়ও এটা ধ্যান দিতে হবে। মসজিদের আদব কায়দা হচ্ছে যে মসজিদে আসার সময় পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন ভালো কাপড় পরে আসতে হবে, ড্রেস পরে আসতে হবে। তারপরে মসজিদে ঢোকার সময়, মসজিদ থেকে বের হওয়ার সময় ধ্যান দিতে হবে। আদব হচ্ছে যখন মসজিদে আমরা প্রবেশ করব, প্রথমে রাইট মানে দায়া পা, দায়া পাটা আগে ভিতরে রাখবো, বের হওয়ার সময় বায়া পা বাইরে রাখবো। এই যে একটা আদব। তারপরে হচ্ছে আর একটা আদব হচ্ছে, যখন মসজিদে প্রবেশ করব তখন মসজিদে ঢোকার দোয়া পড়ব। ওইভাবে যখন বের হব, মসজিদ থেকে বের হওয়ার দোয়া পড়ে আমাদেরকে বের হতে হবে। জানা না থাকলে জেনে নিতে হবে, মুখস্থ করে নিতে হবে। এটা হচ্ছে মসজিদের আদব। তারপরে হচ্ছে মসজিদে ঢোকার পরে পরে তাহিয়াতুল মসজিদ পড়া, এটা মসজিদের আদব। আপনি যখন আসলেন মসজিদে, এমন সময় আসলেন, এটা একটু ব্যাখ্যা করার দরকার আছে। যখন আপনি মসজিদে ঢুকছেন তখন এসে সুন্নাত পড়লেন, তো সুন্নাত পড়লেন, ঠিক আছে, এখানে আপনাকে তাহিয়াতুল মসজিদ আলাদাভাবে পড়ার প্রয়োজন নাই।
মসজিদে ঢুকলেন, বাড়ি থেকে সুন্নাত পড়ে চলে এসেছেন, মসজিদে জামাত চলছে একবারে, তো আপনি জামাতে দাঁড়িয়ে গেলেন, তো আর আপনাকে তাহিয়াতুল মসজিদ পড়ার প্রয়োজন নাই। হ্যাঁ, মসজিদে ঢুকার পরে যে কোনো নামাজ আপনি যখন পড়ে নিলেন আর তাহিয়াতুল মসজিদের প্রয়োজন নাই। তাহলে কোন টাইমে কিভাবে তাহিয়াতুল মসজিদ হবে? আপনি অন্য একটা টাইমে এসছেন, অন্য টাইমে, হ্যাঁ অন্য টাইমে মসজিদে এসছেন, এসে বসবেন বা কোরআন তেলাওয়াত করবেন, হ্যাঁ অন্য সময়ে নামাজ বাদে, তখন কি করবেন? প্রথমে ওযু করে দুই রাকাত নফিল আপনাকে আদায় করতে হবে। এটা মসজিদের হক, এটা হচ্ছে মসজিদের আদব, দুই রাকাত নামাজ পড়েই বসতে হবে। যেমন জুমার আগে কোনো সুন্নাত নাই, কিন্তু নফল পড়তে পারেন যত পারেন আপনি। খুতবা চলাকালীনও বলা হচ্ছে যে কমসে কম দুই রাকাত নামাজ পড়ে বসে যাও। এটা কি হচ্ছে? এটা হচ্ছে তাহিয়াতুল মসজিদ। তো এইভাবে হচ্ছে মসজিদের একটা আদব। তারপরে হচ্ছে একটা হচ্ছে আদব, নামাজের সময় ধ্যান রাখতে হবে, যখন সুন্নাত নফল টফল পড়ছেন বিশেষ করে, তখন আপনাকে ধ্যান রাখতে হবে যে সুতরা সামনে যেন থাকে, সুতরা আর যেন কিছু আপনার সামনে থাকে, এইভাবে আপনি নামাজ পড়বেন। আজকে আমরা অনেক মিস্টেক করি, করি কি করি না, ওটা ধ্যান দিতে হবে যেন সুতরা থাকে। এটা হচ্ছে মসজিদে ঢুকার পরে নামাজ আদায়ের একটা আদব। তারপরে হচ্ছে মসজিদের একটা আদব হচ্ছে কোনো হারিয়ে যাওয়া জিনিসের, কোনো জিনিস হারিয়ে গেছে, ওই হারিয়ে যাওয়া জিনিসের এলান করা যাবে না মসজিদে। এটা একটা মসজিদের আদব, মসজিদের আদব যে মসজিদে হারিয়ে যাওয়ার কোনো অ্যানাউন্স করা যাবে না। এ মাইকে অ্যানাউন্স হচ্ছে কি হচ্ছে না, খাসি হারিয়ে গেল, বকরি হারিয়ে গেল, ইয়ে হারিয়ে গেল, ওই হারিয়ে গেল, টাকা হারিয়ে গেল, কি হারিয়ে, মসজিদে এসে অ্যানাউন্স করার কি প্রয়োজন আছে? বাইরে বাইরে করে, মোবাইলে করে, অনেক রাস্তা আছে, কিন্তু মসজিদ এই এই হচ্ছে আল্লাহর ঘর, এই আল্লাহর ঘরে শুধু একমাত্র আল্লাহ তাআলার ইবাদত হবে, এখানে হারিয়ে যাওয়ার কোনো অ্যানাউন্স হবে না। এটা হচ্ছে মসজিদের আদব। তারপরে হচ্ছে মসজিদের ভিতরে মসজিদের ভিতরে বেচা কিনা চলবে না। মসজিদের একটা আদব হচ্ছে এই মসজিদে আসার পরে আমাদের আমরা কি করতে পারবো না, বেচা কিনা করতে পারবো না, ব্যবসা করতে পারবো না। বেচা কিনা করা হচ্ছে মানা একেবারে, এটা হচ্ছে আদব। তারপরে হচ্ছে মসজিদে ঢুকার পরে জোর আওয়াজ করে কথা বলতে পারবো না, একটা আদব। মসজিদের আদব হচ্ছে, মসজিদের সম্মান হচ্ছে যে মসজিদে ঢুকার পরে আমরা জোরে কথা বলতে পারবো না। হচ্ছে কিনা আজকে আমরা কত চিল্লা চিল্লি করে মসজিদের ভিতরে, হচ্ছে কিনা? আমরা মুসলমান ইবাদত করতে আসার পরে তর্ক করতে করতে ঝগড়া করি, কত লড়াই করি এই মসজিদে, কিন্তু বলা হচ্ছে তোমরা মসজিদে আওয়াজ জোরে করতে পারবে না, এটা হচ্ছে মসজিদের আদব। তারপরে হচ্ছে আজান হওয়ার পরে মসজিদ থেকে বেরিয়ে যাওয়া, এটা মানা। আজান হয়েছে নামাজের সময়, আবার আজান শুনে আর মসজিদ থেকে বেরিয়ে চলে গেল, এটা মানা। অনেকে আছে দেখতে পাবেন মুসলমান যারা নামাজ পড়ে না, তো কোনো কাজে মসজিদে এসছে, আজান শুনে আর লাগলো ভাগতে, এই যে মানা, মসজিদে আজান হওয়ার পরে ভেগে যেটা মানা আছে, এটা হচ্ছে আদব। তারপরে হচ্ছে একটা আদব হচ্ছে নফল নামাজগুলো বাড়ি ঘরে আদায় করতে হবে। সুন্নাতগুলো বাড়ি ঘরে আদায় করা হচ্ছে আফজাল আমল, ভালো আমল। মসজিদে পড়া চলবে, কিন্তু আফজাল হচ্ছে বেশি ভালো, উত্তম হচ্ছে বাড়ি ঘরে সুন্নাতগুলো আদায় করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত একেবারে বাড়ি থেকে সুন্নাত পড়ে আসতেন, এখান থেকে যাওয়ার পর বাড়িতে আবার পড়তেন, পড়তেন কিনা? তো আমরা আমলে আসছি, আসতে পারছি না, আমলে আসতে হবে। যেগুলো আমরা নিজের অভ্যাসগত করি না, যেটা যেটা সুন্নাত তারিকা আছে সেগুলোকে আমাদেরকে ধরতে হবে। তো জুমার খুতবা আজকের এই বিষয়কে সংক্ষেপে আমি অনেক কিছু বলার চেষ্টা করলাম, যতগুলো বললাম আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন। সকল বলুন আল্লাহুম্মা আমিন। আই আল্লাহ।